এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, ওই ব্রাহ্মা ট্রাহমা হাবি জাবি বলে মানুষের বোঝায় লাভ নাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, যেটা নেই সেটা কেন বলবেন আসলে?
যেটা যে হ্যাঁ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে টপ ক্যাটাগরির বাচ্চা এগুলা।
আচ্ছা,
সে চারটা গরুই দেখাবো, চারটা গরুই মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট বিডের।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Amader Sondhan Media র নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। অবস্থান করতেছি সোয়াদ এগ্রো ফার্মে। এই ফার্মের মালিক কিন্তু ফরিদ ভাই। উনি কিন্তু আসলে দুই হাজার ছাব্বিশ কোরবানির কিছু গরু রেডি করছে, সেগুলো আসলে কেমন জাতমানের গরু, এগুলো কেমন টাকা হলে সে সেল দিবে, এসব বিস্তারিতই একটু ফরিদ ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তাহলে কেমন চালাচ্ছেন আসলে?
ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি, মানে আহামরিও কিছু হচ্ছে না, একেবারেও না, মানে দেশের পরিস্থিতির উপর নির্ভর করে চলছে, মানে হালকাভাবে চলছে।
আচ্ছা, হালকাভাবে চলতেছে আসলে। আচ্ছা, তাহলে কেমন জাতমানের গরু আসলে রেডি করছেন এখন?
আসলে আমি তো মানে বরাবরই শুধু শাহিওয়াল বিক্রি করি আর হচ্ছে দেশাল গরু বিক্রি করি, এর উপরেই দেশাল মানে অলরেডি হ্যাঁ দেশালের জন্য এখনই মানুষ আমাকে অনেকেই ফোন দিচ্ছে যে ভাই দেশাল উঠাবেন না, দেশাল উঠাবেন না।
হ্যাঁ, দেশালের জন্য কিন্তু আসলে কাস্টমার ভাইরা কিন্তু খুব জনপ্রিয় হয়ে গেছেন কিন্তু সেই ক্ষেত্রে। হ্যাঁ, তো দেশাল গরুটা কবে থেকে পাচ্ছে তাহলে আমাদের দর্শকরা আসলে?
আমি আসলে এই এখনো সেই পজিশন আসে নাই। দেশাল গরুটার বাজার বর্তমানে একটু বেশি, আশা করতেছি সামনে হয়তো মাসখানেকের মধ্যে একটু বাজার কমবে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এতদিন খামারিরা গরু সেভাবে কালেকশনও করে নাই, বর্তমানে সবাই দেখতেছি টুকটাক টুকটাক কালেকশনও করতেছে।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে দেখেন ওই এক মাস আগের আর বর্তমান বাজারের মধ্যে একটু ডিস্টেন্স আসছে।
আচ্ছা,
মানে এই হিসেবে আমিও চাচ্ছিলাম যে আমার কাছে আমি কিছু গরু বিক্রি করছিলাম শাহিওয়াল, আর মানে কয়েকটা আমি ওর মধ্যে বাইসে রাখছিলাম যে হ্যাঁ যে মানে এই আমিও জানি যে এই সময় ব্যবসাটা একটু চলো হয়, তো যার কারণে চারটে আমি রাখছিলাম যে থাকুক আমার কাছে, পাশাপাশি আমার অন্য আলাদা ব্যবসা আছে ওগুলাও একটু মন দিছিলাম।
হ্যাঁ, নিজে পাল লালন পালন করছেন শখে। হ্যাঁ,
দেওয়ার পরে আবার আসতেছি আর কি, যে এখন মানে দেশালের দিকেই ঝুঁকি থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কুরবানির সময় ছেল দিতেন, এই কয়দিন পালতেন, সুন্দর সুন্দর গরুই তো দেখতেছি।
মানে আসলে কি, মানে আমরা তো আসলে ব্যবসা করি, আমরা ইচ্ছা করলেও এটা সম্ভব না।
হ্যাঁ,
কি কারণে এখন তো র্যামডাম আমার দেশাল গরু ঢুকবে, দেশাল গরুর মধ্যে এই গরু আসলে মানাবে না, মানে জায়গা হবে না।
আচ্ছা, ফার্মে জায়গা হবে না আপনার।
হ্যাঁ, আর হাটের গরু যখন র্যামড্যাম ঘরে ঢুকবে তখন রাখি গরু আর রাখা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সূত্রে আমার গরু এই চারটে আমি বিক্রি করে দিয়ে আমি দেশালের দিকেই মন দিব আর কি।
আচ্ছা আচ্ছা। তাহলে দেশাল আর এক মাস পর থেকে কিন্তু দর্শক পাচ্ছে আপনার কাছ থেকে তাহলে রেগুলার।
জি হ্যাঁ, বিশ দিন এক মাসের মধ্যে আমি দেশাল গরু আমি রেডি।
আচ্ছা, ওইগুলো তো আসলে শীত মৌসুম যেহেতু চলে আসছে।
হ্যাঁ, শীত মৌসুম আস্তে আস্তে মানে শীতও জোরালো হবে, দেশাল গরুগুলারও বাজার একটু ভাঙবে। এরপরে মনে করেন যে খাদ্য টাদ্য জমির সব ঘাস টাস এখন বড় হয়ে উঠবে, মানুষ দেশাল গরু কিনবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যে চারটা শাহিওয়াল দেখাবেন আমাদের, তো এগুলো আসলে নিলে যদি কোনো দর্শক ভাই একত্রভাবে নিতে চায় সেক্ষেত্রে কোনো অফার টফার দিবেন কিনা?
আসলে মানে চারটে যখন একবারে নেয় তখন তো আমরা অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস বা অফার যেটাই বলেন না কেন, আসলে কি করি, অফার কি, ওর মধ্যে একটু কমাই দেয়, দিয়ে হয়তো ভাই গাড়ি ভাড়াটা দিয়ে দিলাম বা এটা করলাম সেটা করলাম, ওটা ফোনের মাধ্যমে আমরা করে দিয়ে থাকি।
হ্যাঁ,
কিন্তু চারটে এক চারটে একবারে নিলে আমি যেখানে হোক গাড়ি ভাড়া দিয়ে দিবনি, সমস্যা নেই, হ্যাঁ ফ্রি ফ্রি করে দিবনি।
আচ্ছা, মানে মুখে বলে দিবেন না, এখন গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, সেই ক্ষেত্রে দামটা আবার বেশি চায় আর গাড়ি ভাড়া নেবেন না তো?
দাম না না না, আমার আমি আসলে আমাদের তো আসলে এটা আহামরি কিছু না, আমরা সব কিছু বিচার বিশ্লেষণ করেই আমরা করি।
আচ্ছা
আমি আহামরি চাইলেই আমার কাছে যে মানুষ কিনবে এমন তো না, এর একটা জাত আছে, একটা বাজার আছে, এক গরুর একটা মান আছে, সব দিকে মিল করেই গরু বেচা বিক্রি করতে হয়। আহামরি কিছু হয় না ভাই গরুর থেকে।
আচ্ছা, তো পরিশেষে একটু পরিচয়টা আবার নতুন করে।
আসলে আমার খামারের নাম হচ্ছে সোয়াদ এগ্রো, আমার নাম ফরিদুল ইসলাম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ঝিকলকতি গ্রাম আমার খামার।
আচ্ছা, চলেন এক এক করে সে গরুগুলা দেখতে থাকি আমরা।
চলেন আপনাকে দেখাই।
ফরিদ ভাই, এই যে শুরুতেই সুন্দর একটা লাল রঙের গরু আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে কালারটাও, বিশেষ করে আসলে কি জাতমানের গরু ভাই এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, ওই ব্রাহ্মা ট্রাহমা হাবি জাবি বলে মানুষে বোঝায় লাভ নাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, যেটা নেই সেটা কেন বলবেন আসলে?
যেটা যে হ্যাঁ এগুলা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে টপ ক্যাটাগরির বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, টপ ক্যাটাগরির একদম শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল।
আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে বা কত মাস বয়স এখন?
না, এটার আসলে আপনার দাঁত ভাঙেও নাই, এই কুরবানিতে দাঁত হওয়ার সম্ভাবনাটা খুবই কম। পরের কুরবানির জন্য এই গরুটা পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাতাশের জন্য আসলে পারফেক্ট একটা গরু হবে তখন,
হ্যাঁ সাতাইশের জন্য পারফেক্ট হবে। আর এই এই কুরবানিতে দাঁত হতেও পারে আবার নাও হতে পারে ভাই, মানে শিওর না, সেই ক্ষেত্রে শিওর না।
নাও হতে পারে। আচ্ছা, আপনি শিওর না সেই ক্ষেত্রে। আচ্ছা, তো এই গরুটা ওজন ধারণা আমাদের একটু দিবেন।
আসলে এগুলো তো আসলে বাচ্চা রাখি বাচ্চা, এগুলোতে আসলে ওজনের মধ্যে এগুলো কথা হয় না।
হ্যাঁ,
এর এর হাইট আছে মোটামুটি মনে করেন যে বর্তমানে সাতান্ন, হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হাইট আছে।
যেহেতু ছাব্বিশ কুরবানি, সাতান্ন ইঞ্চি এখন হাইট আছে।
এর বয়স কত হয়েছে আপনি মনে করেন যে চোদ্দ থেকে ষোলো মাস। আমরা তো আসলে নিজের ঘরের বাচ্চা না, চোখে একই রেট বয়স বলতে পারবো। আমাদের একটা চোখের টার্গেট আর কি, যে ষোলো সতেরো মাস বা ষোলো মাস আমাদের টার্গেট, এরকম এই বাচ্চাটার বয়স হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই বাচ্চাটা যেহেতু ছাব্বিশ কুরবানি সামনে চলে আসছে, সেই ক্ষেত্রে এখন বয়সটা বা ওজনের ধারণাটা দিলে যে কোনো ক্রেতা ভাই যাতে কালেকশন করতে আপনার কাছে সুবিধা হয়, সেক্ষেত্রে
হ্যাঁ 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 আপনার মনে করেন যে তিনশো সাড়ে তিনশো কেজি লাইফ ওয়েট হবে, তিনশো সাড়ে তিনশো কেজি আর লাইফ ওয়েট হবে, হ্যাঁ এর মধ্যেই থাকবে।
সাড়ে তিনশো কেজির মতো এখন। আচ্ছা, এর মধ্যেই থাকবে। আচ্ছা, তো সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন এই গরুটা?
এটা যদি সিঙ্গেলি কোনো ভাই নিতে চায় তাহলে আমি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম নিব, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ এরপরও আমি দাম চাইলে তো হবে না, আলোচনা করে তাদেরও একটা বাজার, মানে এলাকার বাজার কীরকম বা গরু বর্তমান মার্কেট কীরকম যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু নেবে, সমস্যা নেই।
দর্শক ভাই এখান থেকে তো আলোচনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার।
এক নম্বর গরু।
দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু আরো একটা লাল রঙের গরুই নিয়ে আসছেন মাশাআল্লাহ। মাথার সাইড থেকে একটু কালো আছে, আর চোটটাও কিন্তু কালো, দেখতে শুনতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ মানে হ্যাঁ এই দ্বিতীয় দ্বিতীয় গরু থেকে শুরু করে আমার আসলে যে কয়টা গরু আছে চারটা গরুই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
চারটা গরুই মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট বিডের, কিন্তু শাহিওয়াল বিডের গরু।
আর লাস্টে যেটা দেখাবো এইটার এটা অনেক বড় সাইজের একটা গরু, মানে বিগ বডির একটা গরু।
আচ্ছা, মানে লাস্টে একটা গরু দর্শক ভাই দেখতে পারবে
হ্যাঁ হ্যাঁ, মানে চার নাম্বার যেটা থাকবে ওইটা। আর হ্যাঁ, আর এই এই দুটা মোটামুটি মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল,
বিগ সাইজের। আচ্ছা, এখন দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছি এটাও শাহীওয়াল জাতেরই।
হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
আচ্ছা, তো এটার দাঁত ভাঙছে কি এখন?
এটা আর এখনও দাঁত ভাঙে নাই, তবে এটা দুই এক মাসের মধ্যে দাঁত ভেঙে যাবে,
আচ্ছা, মানে দুই এক মাসের মধ্যেই দাঁত পড়ে যাবে, দুই দাঁতে চলে আসবে তখন।
দাঁত পড়ে যাবে। এগুলো দুই দাঁতে চলে আসবে। এগুলো আপনার যে পরপর তিনটা গরু দেখাবো ছাব্বিশ কুরবানির জন্য, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজনের ধারণা আমাদের একটু দিবেন।
এটা আপনার মনে করেন যে পাঁচশো কেজি পূর্বে না, তবে সাড়ে সাতশো কেজি, সাড়ে চারশো কেজি লাইফ ওয়েট আছে।
আচ্ছা, মানে সাড়ে চার চারশো থেকে সাড়ে চারশো কেজি আপনি একটা ওজনের ধারণা আমাদের দিলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা ধারণা আছে। হ্যাঁ,
তারপরে যে ক্রেতা ভাই আসলে কালেকশন করবেন সরজমিনে এসে,
সরজমিনে আমি আমার কথা হচ্ছে আমি যেটাই মুখে বলি না কেন, আমি আসলে ব্যবসা করি।
হ্যাঁ
আমার কথা, হ্যাঁ আমার কথাও আপনি, হ্যাঁ আমি একটু বাড়ায় বলার চেষ্টা করব বা বলবো, কারণ আমরাও হাট থেকে এরকম ধারণাই পাই।
আপনি সবসময় একটু বাড়াই বলবেন আর কি। হ্যাঁ, আচ্ছা,
আমরাও তো আর হাটে স্কেল নিয়ে যাই না যে স্কেলে মাইপে নিয়ে আসি, আমরা এরকম ধারণাই পাই।
না,
আপনারা গরু কিনবেন ভাই, আমি যে ভাই কিনুক না কেন আমি বলবো সরজমিনে আসেন, সরজমিনে এসে গরুর সামনে দাঁড়ায়া গরুর যেটা দাম সেটা দাম দিয়ে নিয়ে যান, নিয়ে যান।
ন্যায্য দাম দিয়ে আপনার কাছে ক্রয় করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এগুলোটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা যদি সিঙ্গেলি কেউ নেয় আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন, দর্শক ভাই তো এখান থেকে আলোচনা করতে পারবে।
আলোচনা করে অবশ্যই নেবে। গরু কখনোই আমি যতই বলি ভাই এটা আমার এক দামে গরু বেচবো অমুক করবো, গরু এক দামে হয় না।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। তিন নাম্বারে যায় কিন্তু মাশাআল্লাহ ডাবল বডির একটা লাল রঙের গরুই দেখতে পাচ্ছি কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট লাল লাল গরু এবং বডি কালার টাক্সার গরুর গঠন, মানে আমি যেগুলো দেখাচ্ছি গরু, আপনি দেখেন যে গুণগত মানে কোনো দিক দিয়ে শাহিওয়াল না এমন কিছু আছে কিনা।
আচ্ছা
আমি বলতেছি না যে আমার ব্রাহ্ম আছে বা আমার অমুক আছে তমক আছে, তা না, আমার গরু শাহিওয়াল। দেখেন যে শাহিওয়ালের যে কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমার গরুর মধ্যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা আসলে শাহিওয়ালের যে কোয়ালিটি গরুগুলা হয়ে থাকে সেগুলো আসলে এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ দেখেন যেমন মাথার সাইজ, গলার সাইজ, গলা কম্বল, এরপরে আপনার নাভি, এরপরে বডি টাক্সার, পিছন সাইড, চারটা পা, সব কিছু এক মানে বিচার বিশ্লেষণ করে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল মনে হলে আমার গরু নিয়ে ক্রয় করে নিয়ে যাবে।
আপনারা নাভি, চারটা পা ক্রয় করবে আসলে। আচ্ছা, তো এই গরুগুলো তো আপনি বেশ কিছুদিন ধরে লালন পালন করছেন বলছেন।
হ্যাঁ আমার কাছে গরু তাও আড়াই মাসের মতো রয়েছে এই দুইটা গরু।
আচ্ছা, তাহলে এগুলা কি ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
হ্যাঁ আমার গরুগুলো ভ্যাকসিন করা আছে।
এখন যদি কোনো ক্রেতা ভাই নিয়ে যায় সেক্ষেত্রে কি কোনো তার খরচ আছে, ভ্যাকসিন করতে হবে বা কোনো কিছু?
না কৃমি টিরমি এগুলো করার দরকার নাই, তবে ওই যে আমার তরকা রোগের ভ্যাকসিন করা নাই, ওইটা যদি নিয়ে যায় সে মনে করে যে আমি তরকা রোগের ভ্যাকসিন করাবো, সেজন্য করায় নাই।
আচ্ছা আচ্ছা, সে করে নিতে পারবে। আচ্ছা, তো এই গরুটার ওজনের ধারণা দিবেন আমাদেরকে।
এটাও আপনার মোটা ওই লাইফ ওয়েট আপনার সাড়ে চারশো কেজি আছে,
সাড়ে চারশো থেকে সাড়ে চারশো কেজি আপনি একটা ধারণা দিচ্ছেন আসলে।
সাড়ে চারশো কেজি। আমি যেরকম মানে আইডিয়া করে আনছি আমার এরকম ধারণা সাড়ে চারশো কেজি, হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটাও যদি কেউ সিঙ্গেল নেয় আমি ওই পঁচাশি হাজার টাকায় দাম দিব, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মনে হচ্ছে একটু বেশি চাচ্ছেন।
হ্যাঁ, বেশি চা বেশি যদি হয়ে যায় আসুক আমার কাছে, যে আসুক, আসে আমার গরু দেখে কথাবার্তা বলে যতটুকু বেশি চাইছি কমাই দিয়ে যাক, সমস্যা নেই।
কথাবার্তা করে তারপর আসলে আচ্ছা ন্যায্য যে দামটা হবে সেটা আপনাকে।
ন্যায্য যেটা বাজার হয় সেটা আমাকে দেখ দিয়ে, মানে আমি গরু বিক্রি করে ফেলবো, আমার সামনে আবার গরু এখন আমি দেশাল গরু করাই করবো এই আর কি।
আচ্ছা, এটা ছিল, হ্যাঁ আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বারে যায় কিন্তু বিগ সাইজের একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
ভাই এটা মানে শাহিওয়ালের মানে অনেকেই গল্প করে, শাহিওয়ালের গল্প করে লাভ নেই, এগুলোই শাহিওয়াল ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারটা পরপর যে চারটা গরু দেখতেছি চারটাই কিন্তু শাহিওয়াল জাতেরই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আপনি দেখেন ও গরুটা, ওই গরুটা হচ্ছে লাল কালার না, কিন্তু তারপরে যেন হ্যাঁ বিস্কিট কালারের, কিন্তু দেখেন ওর মাথা, গলা, কম্বল, পা, বডি টাক্সার, পিছন সাইডটা অনেক ভারী হয়ে উঠছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, বিস্কিট কালারের আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আপনার সাড়ে পাঁচশো ছয়শো কেজি, প্রায় সাড়ে পাঁচশো কেজি ওজন আছে।
সাড়ে পাঁচশো কেজির মতো এখন লাইভ ওয়েট ওজনও আছে।
হ্যাঁ, সাড়ে সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে পাঁচশো কেজি, মানে পাঁচশো কেজির থেকে সাড়ে পাঁচশো কেজি ওর লাইফ ওয়েট আছে এরকম।
আচ্ছা হ্যাঁ,
হাইটেও আপনার মোটামুটি মনে করেন যে ষাট, হ্যাঁ ষাট ষাট চলে আসছে।
ষাট চলে গেছে এখন। দাঁত ভাঙছে কি? তবে
এখন দাঁত লড়ছে ভাই, দাঁত এখনো ওঠে নাই, একটা দাঁত একটা দাঁত উঠছে আর একটা দাঁত এখনো মনে করেন যে উঠে ই হয়নি।
দাঁত নড়ছে, তবে দাঁত এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ কুরবানি আসতে আসতে চার দাঁত তো হয়ে যাবে মনে হয় নাকি?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই অবশ্যই চার দাঁত হয়ে যাবে।
আর চার দাঁতে দাঁত হবার পর থেকে কিন্তু গরুগুলো আসলে বাড়া।
গরু দুই দাঁত মূলত আসলে গরু দুই দাঁত হওয়ার পরেই গরুর মানে বডি টাক্সারের গঠনের পরিবর্তন ঘটে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আসলে খুব দ্রুত আসলে গ্রোথ তৈরি হয়।
হ্যাঁ গরু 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 স্বাস্থ্য বলেন আর যেটাই বলেন না করো, মাংস টাংস সব ওই দুই দাঁতের পরেই সম্ভব। আর যখন গরু আদাত থাকে তখন রাখি গরু হিসেবে কেনে, আসলে ওইভাবে মাংস ধরানো যায় না, তখন হাইট ওয়েট এইগুলা হাইটটা বাড়ে বা মানে হ্যাঁ কালা চামড়াটা সফট হয়,
হ্যাঁ, বডিতে আসলে মাংসটা খুব কম লাগে তখন, দাঁত হবার পর থেকেই তখন একটু বেশি।
হুম তখনই বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলি কেমন টাকা দরদাম চাচ্ছেন ভাই?
এটা যদি সিঙ্গেলে কেউ নেয় আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নিব।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি আমি দাম আমার আলোচনা করে নিবে, বাজার যাচাই করে ওর গরুর কাছে এসে ওর গুণগত মান, আসলে ক্যামেরাতে সব কিছু একই রকম দেখা যায় না, হ্যাঁ জাস্ট দেখায় যে এই এই কোয়ালিটি এইরকম গরু আছে এই, কিন্তু কাছে এসেই সরজমিনে দেখলে সরজমিনে বোঝা যায় যে আসলে গরুর গঠন প্রণালী কেমন।
দর্শক ভাই এখান থেকে আলোচনা করে আপনার কাছ থেকে, আসলে আমরা ক্যামেরাতে শুধু দেখায় দিচ্ছি, হ্যাঁ এই ফার্মে এরকম কোয়ালিটির গরু আছে। আচ্ছা, তো এই গরুটা চারটা গরুই ছিল তো আজকে দেখানোর মতো।
হ্যাঁ আমার এই চারটা গরুই আছে আর কি।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one three eight zero nine three three one, imo WhatsApp সবই আছে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই চাইলে ফোনে যোগাযোগ করে ওই গরুগুলো ক্রয় করতে পারে, এছাড়াও সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবে।
আমি সবসময় বলবো যে যেখান থেকেই গরু কেনেন, অনলাইনে যেভাবেই কেনেন না কেন, আমার কাছ থেকে কেনেন, যেখানেই কেনেন, আপনারা সরজমিনে আসবেন। গরুটা আপনি কিনতেছেন, এত টাকার গরু আপনি কিনবেন, একটু সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে গরুটা নিয়ে যান।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।